বরাবরের মতো একটা লোন ম্যাচ স্টার্ট করে দিই। দেখো কি মাইর দেই এনিমিকে। ফার্স্ট রাউন্ডে এতগুলা মাইর দেই, তারপরও শালা মরে না। কি খেয়ে আইছে আল্লাহই জানে। ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু খারাপ হইতে পারে। আর এরকম ভয়েস সহ ভিডিও চাও কে কে কমেন্ট করো। নেক্সট হচ্ছে ভালো করে ভিডিও মেক করার ট্রাই করবো। অবশেষে চান্দুকে হেডশট মারে ভিক্টোরি নিয়ে নিই। এই জায়গায় এনিমিটার নেট ছিল না, এটা মনে করে একটু মুভমেন্ট ওপেন করতে ছিলাম। দেখো মুভমেন্ট করার সময় কি করে। এই রাউন্ডে হালকা পাতলা একটু মুভমেন্ট করতেছিলাম, নেটওয়ার্ক ছিল না তাই। ওম্মা দেখি আমার মায়েরা দেওয়ার প্ল্যানিং করতেছে। আমিও কি কম নাকি, একটু মারামারি শুরু করে দিই দুজনে। হেলমেট নাই, একটা বডি শট, একটা বডি শট, টিমিকটি ডাউন করে একটা মেডকিট করে নিই। হেলথের 12টা বাজিয়ে দিয়েছে, বেস্ট নাই বললেই চলে। এখন আবার ফাইটে যাবো। বডি শট, ভাই আমি অত একটা খেলা পাই না, বডি শট মারি, লাস্টে হেডশট দিয়ে উড়িয়ে দিই। দেখো আমি বিনোদন দিতে যাই বিনোদন খাই দিই। সারা ম্যাপ খোঁজার পরে এই জায়গায় এসে পাইছি। থমসন দিয়ে মারা ট্রাই, ইউএমপি দিয়ে হেডশট কিল।
এই জায়গায় এসে একটু মজা করতেছিলাম, ইমোট শট দেওয়ার ট্রাই করতেছিলাম। এখন দেখো শেষমেশ কি ইমোট শট দিয়ে ওকে মারতে পারি কিনা। ভিডিওটা বাইরে বানানোর কারণে আউট ভয়েস আসতে পারে, তাই সরি। ফাইনালি আমাদের এই ম্যাচে বুইয়া।